হ্যালো বন্ধুরা, থাম্বনেলে দেখে নিয়েছেন এটি কীরকম ভিডিও হতে চলেছে। তো এটি মেশোর তরফ থেকে একটি কাজের খবর এলো, মেশো ইন্টার্নশিপ দু হাজার পঁচিশ। মেশোতে তিন মাসের ইন্টার্নশিপ, বেকার হলেই মাসে পঁচিশ হাজার টাকা পাওয়ার সুযোগ। অর্থাৎ মেশোর তরফ থেকে একটি কাজের সুযোগ চলে এলো আপনাদের সামনে। তো সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো, যোগ্যতা কতদূর এবং বয়স সীমা কতদূর এবং আপনাদের যোগ্যতা কী কী থাকতে হবে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আর এটি কোথা থেকে কাজটা করতে পারবেন সমস্ত কিছু বলবো। তো চলুন দেখে নেওয়া যাক ডিটেলসে। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, যাতে এরকমই নিত্য নতুন ভিডিও তোমরা প্রতিনিয়ত পেতে পারো। তো চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, মেশো ইন্টার্নশিপ ট্রেনিং দু হাজার পঁচিশ, আপনি কি গ্রাফিক ডিজাইন শিখছেন বা এই ফিল্ডে কেরিয়ার গড়তে চান? তাহলে আপনার জন্য দারুণ একটি সুযোগ নিয়ে এলো মেশো। ভারতের বৃহত্তম ই কমার্স প্ল্যাটফর্ম কোম্পানি হলো মেশো। দু হাজার পঁচিশ সালের জন্য গ্রাফিক ডিজাইনের ইন্টার্নশিপের জন্য কর্মী নিয়োগ করছে। এখানে সম্পূর্ণ বিনামূল্যে ইন্টার্নশিপ ট্রেনিং দেওয়া হবে এবং ট্রেনিং চলাকালীন প্রতি মাসে পঁচিশ হাজার টাকা করে স্টাইপেন্ড দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা খুব সহজেই অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারেন। আর আজকের আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব এখানে কারা আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতা লাগবে, কিভাবে আবেদন করবেন, কত টাকা ইন্টার্নশিপ দেওয়া হবে ইত্যাদি বিষয়গুলির। মেশো সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয়। মেশো অ্যাপস হলো একটি শপিং অ্যাপস, এর বেশি আমরা জানি না। তো ডিটেলস আমরা একটু জেনে নিই মেশো অ্যাপস কী এবং কীভাবে কাজ করে থাকে। মেশো হলো ভারতের বৃহত্তম রিসেলার প্ল্যাটফর্ম, যেখানে লক্ষ লক্ষ ব্যবসায়ী হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রামের মাধ্যমে পণ্য বিক্রি করে থাকেন। এই প্ল্যাটফর্মটি ইতিমধ্যে এক কোটির বেশি মানুষ ব্যবহৃত করছেন। পাঁচ হাজার বেশি শহরে বিস্তারিত আছে, অর্থাৎ পাঁচ হাজার বেশি শহরে এলাকায় আছে, বিস্তারিত মানে বিস্তারিত হয়ে আছে। আর এটি সম্প্রতি ওয়াই কম্বিনেটর এস ষোলো স্টার্ট আপ এবং দীর্ঘ বিনিয়োগকারীদের দ্বারা সিরিজ সি ফান্ডিং পেয়েছে। এই কোম্পানির তরফে থেকে বিনামূল্যে ইন্টার্নশিপের ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছে। আপনাদের যোগ্যতা কী কী থাকতে হবে? পূর্ণ সময়ের জন্য অফিসে উপস্থিত থেকে ইন্টার্নশিপের নিতে হবে। তেইশে জানুয়ারি থেকে সাতাশে ফেব্রুয়ারির মধ্যে ইন্টার্নশিপ যোগদান করতে হবে। তিন মাসের জন্য উপলব্ধ থাকতে হবে, অর্থাৎ তিন মাসের জন্য আপনাকে সময় দিতে হবে, অফিসে কাজ করতে হবে। গ্রাফিক ডিজাইনের সাথে সম্পর্কিত দক্ষতা এবং আগ্রহ থাকতে হবে, অর্থাৎ যারা গ্রাফিক ডিজাইন শিখছেন বা এটি প্রফেশন হিসেবে নিতে নিয়ে যেতে চান, তাও অবশ্যই এটি ইন্টার্নশিপের দায়িত্ব বা ভূমিকা। ডিজাইন লিডের সঙ্গে কাজ করে প্রিন্ট অফ ডিজিটাল মিডিয়ার জন্য ভিজুয়াল কন্টেন্ট তৈরি করতে হবে। ব্র্যান্ড গাইডলাইন অনুসারে সামঞ্জস্যপূর্ণ মানবসম্পন্ন ডিজাইন বানাতে হবে। নতুন ও ক্রিয়েটিভ আইডিয়া প্রদান করতে হবে এবং ব্রেন স্টর্মিং সেশনে অংশগ্রহণ করতে হবে। অবশেষে ডিজাইন ট্রেন্ডস, টুলস এবং প্রযুক্তিগত ধারণা সম্পর্কে আপডেট থাকতে হবে। এআই টুলস ব্যবহার করে ডিজাইন অপটিমাইজেশন করতে হবে। প্রয়োজনীয় যোগ্যতা, কী কী যোগ্যতা থাকলে এখানে আবেদন আপনারা করতে পারবেন? গ্রাফিক ডিজাইন এবং ভিজুয়াল আর্ট ডিগ্রি বা ডিপ্লোমা ডিগ্রি অর্জন করতে হবে। ডিজাইন সম্পর্কিত ব্যক্তিগত বা একাডেমিক প্রজেক্টের পোর্টফোলিও থাকতে হবে। কম্পোজিশন কালার থিওরি অর্থাৎ কম্পোজিশন কালার থিওরি এবং লেআউট, টাইপোগ্রাফি টাইপোগ্রাফি ইত্যাদি ডিজাইনের ধারণা থাকতে হবে। সময় ব্যবস্থাপনা ও টিম ওয়ার্ক করার দক্ষতা থাকতে হবে। সোশ্যাল মিডিয়া ডিজাইন ট্রেন্ড সম্পর্কে ধারণা থাকতে হবে। এআই টুলস দিয়ে ডিজাইন উন্নত করার অভিজ্ঞতা থাকতে হবে। ইন্টার্নশিপের স্থান, অর্থাৎ আপনারা কোথা থেকে এই কাজটা করতে পারবেন? এই ইন্টার্নশিপ ট্রেনিং হবে ভারতের ব্যাঙ্গালুরুতে অনুষ্ঠিত হবে। ব্যাঙ্গালুরুতে থেকেই এই ট্রেনিং নিতে হবে। আর ইন্টার্নশিপের মেয়াদ ইন্টার্নশিপের মেয়াদ এই ইন্টার্নশিপ ট্রেনিংয়ের মেয়াদ হবে তিন মাস। ট্রেনিং চলাকালীন প্রার্থীদেরকে প্রার্থীদেরকে প্রতি মাসে স্টাইপেন্ড প্রদান করা হবে, যা পঁচিশ হাজার টাকা। স্টাইপেন্ড ও অন্যান্য সুবিধা। এই স্টাইপেন্ড ট্রেনিং এর জন্য যারা সিলেক্ট হবে তাদেরকে প্রতি মাসে পঁচিশ হাজার টাকা করে স্টাইপেন্ড দেওয়া হবে এবং স্টাই ট্রেনিং শেষে সার্টিফিকেট বা সুপারিশপত্র দেওয়া হবে, যেগুলি চাকরি আবেদন ক্ষেত্রে কাজে লাগবে। আবেদনের পদ্ধতি: এই ইন্টার্নশিপ ট্রেনিংয়ে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। সেখানে সেখান থেকে সরাসরি আমার এই ভিডিও ডিসক্রিপশানে এই লিঙ্কটা দিয়ে রাখবো, মানে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা রেজিস্ট্রেশনটা করতে পারো। সেখান থেকে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। এরপর নিজের সমস্ত ব্যক্তিগত তথ্য ও প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আবেদনের শেষ তারিখ: এই ইন্টার্নশিপের ট্রেনিংয়ে আবেদন শেষ তারিখ বাইশে ফেব্রুয়ারি, অর্থাৎ আবেদন শুরু হয়ে গেছে, আপনারা আবেদন করা শুরু করে দিন। তাই যারা আবেদন করতে ইচ্ছুক আছেন তারা দেরি না করে আজই আবেদন করে ফেলুন। ওকে, তো এই ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। ওকে, ধন্যবাদ।